প্রতিটা শুভ কাজের পূর্বেই মেহেন্দি করাটাকে ভীষণই শুভ বলে গণ্য করা হয়। সেখানে আমি বাদ যাই কী করে, যেখানে আমি একজন mehndi artist. Hi everyone, this is Shilpa, welcome to my another video. তো আজ চলে এসেছি আমার এঙ্গেজমেন্টের মেহেন্দি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে। None other than me and my team, আমার এঙ্গেজমেন্টের মেহেন্দিটা আমরাই কমপ্লিট করেছি। তো দেখো এখানে নাচ চলছে আর আমরা এখানে আমার মেহেন্দিটা করছিলাম। তো আগের দিন রাতেই আমি মেহেন্দি কোন বানিয়ে রেখেছিলাম নিজের জন্য। হ্যাঁ, এতদিন সবাইয়ের জন্য করেছি, আজকে নিজের জন্য প্রথমবারের জন্য বানাচ্ছি মেহেন্দি কোন। তারপর নিজেই নিজের মেহেন্দিটা করছি এক হাতে, আর আমার টিম আর এক হাতে করছে। আমি তো খুবই শান্ত মেয়ে, সেই জন্য তো আমি আগে কি হতো সবাইকে বলতাম, মানে ব্রাইডদেরকে, যে এরা এত নড়ছে কেন, খুব বিরক্ত লাগতো, বা ঘাঁটছে কেন, জিনিসটা নষ্ট করে ফেলছে তো, দিয়ে আবার তৈরি করতো। তো আমি বিশ্বাস করো লিটারালি আমি চার থেকে পাঁচবার ওটাকে নষ্ট করেছি, আবার করেছি। আমার এঙ্গেজমেন্টের মেহেন্দিতেই আমার কাছের মানুষরা আর আমি সবাই মিলে যা এনজয় করেছি, তাহলে আমার স্পেশাল দিনে যখন আমি মেহেন্দি পরবো সেটার জন্য এখন থেকে ওয়েট করছি।
এই যে আমার জন্মদাতা কেউ রেহাই দিচ্ছে না, মেহেন্দি দিয়ে ভরাট করা হচ্ছে।
তোমরা আমার সাথে থেকো, স্টে টিউনড।